আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অনুশীলনী 4.1-এর এই 13 নম্বরের প্রমাণটি করব। দেখো, বলছে প্রমাণ করো এটা সমান 1। তো বাম পক্ষে লেফট হ্যান্ড সাইডে আমরা এটা প্রমাণ করব, ডান পক্ষে 1 নিয়ে আসি। দেখো দেখো, বেজ দুটার একটা বেজ আছে এক্স, আমরা এক্স লিখবো, পাওয়ার আছে এ, ভাগের জন্য মাইনাস বি, টোটালটার উপরে পাওয়ার আছে 1 বাই এ বি। এখানে বেজ দুটার এক্স, এক্স নিলাম, পাওয়ারে বি আছে, ভাগের জন্য মাইনাস সি, টোটালটার উপরে 1 বাই বিসি। এই দাগটা হলো ভাগ, এই দাগটা হলো ভাগ। আর এখানে বেস দুইটার এক্স নিলাম, এখানে থাকবে পাওয়ারে সি, ভাগের জন্য মাইনাস আর এ, আর টোটালটার উপরে পাওয়ার আছে সি এ। এখন দেখো, আমরা জানি যে সূচক লগারিদমে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। তাহলে আমরা এ মাইনাস বিটা ওয়ানের সাথে গুণ হলে এ মাইনাস বি ভাগ এ বি, এখানে এই বি মাইনাস সি কে আমরা ওয়ান দ্বারা গুণ করলে বি মাইনাস সি ভাগ বিসি, এখানে সি মাইনাস এটা পাওয়ার ওয়ানের সাথে গুণ হলে সি মাইনাস এ ভাগ সি এ। এখন দেখো, তিন জায়গায় আমার বেজ এক্স আছে, তাহলে আমরা বেজ এক্স কমন নিতে পারি। কমন নিলে এইটা গুণটা প্লাস হয়ে যাবে, A plus A minus B ভাগ এ বি প্লাস এখানে বি মাইনাস সি ভাগ বি সি গুণের জন্য প্লাস সি মাইনাস এ ভাগ সি এ। এখন দেখো, এই তিন জায়গা থেকে আমাদের লসাগু হবে এবিসি। আমরা লসাগু এবিসি নিলাম, এখানে বেজ যা ছিল সেটা লিখলাম, এটা লসাগু এবিসি। নিয়ম হলো এটা ভাগ যদি এটা করি আমরা, তাহলে এ বি কাটা যাবে, থাকে সি, সি কে আমরা এটা দ্বারা গুণ করব, C into A minus B, আর এখানে প্লাসের প্লাস, এটা ভাগ বিসি করলে বিসি বিসি কাটা, থাকে আমাদের এ, এ কে আমরা বি মাইনাস সি দ্বারা গুণ করব, প্লাস এখানে সি এ আর যদি আমি ভাগ করি তাহলে সি এ কাটা যাচ্ছে, তাই থাকে বি, বি কে আমরা সি মাইনাস এ দ্বারা গুণ করলাম। এখন দেখো, এখানে এক্স যা ছিল তা, আমরা একটু ব্র্যাকেট তুলে দিব, A B C, C K দ্বারা গুণ করলে এ সি অথবা সি এ যেটা লেখো, মাইনাস বি কে সি দ্বারা গুণ করলে B C plus A B, Minus plus minus minus AC, এটা AC plus BC plus minus minus AB। আমরা এখন দেখব কারা কারা কাটাকাটি যায়। এসি প্লাস এসি মাইনাস কাটা, বিসি মাইনাস বিসি প্লাস কাটা, এবি প্লাস এবি মাইনাস কাটা। এক্স এখানে আছে কি এ বি সি, উপরে কিছু নেই মানে জিরো, তাইলে সমান এখানে x to the power zero ভাগ এবিসি মানে জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো মানে তার মান ওয়ান, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side. প্রমাণ বলছে, আমরা প্রুফ বলবো, প্রুফ। আর যদি তুমি বাম পক্ষ লেখো সেক্ষেত্রে বাম পক্ষ লিখলে বাম পক্ষ লিখবা। এটা 13 নম্বর অঙ্কের জন্য আনসার। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।